Euro B D eight ওয়ানে সবাইকে স্বাগতম। আশা করি ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন। দেখুন, এই ভিডিওতে যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো যে যারা মে মাসে আপনারা কাগজ জমা করবেন স্পেনে নতুন এই আইনে, তো অনেক যে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আপনারা এখন আবেদনও করেন নাই। তো এখন আপনাদের কিন্তু সময় আছে আর বেশি না, এটা ফেব্রুয়ারি মার্চ যেহেতু চলে আসছে, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, এই তিন মাস আপনাদের নর্মালিভাবে আপনারা এগুলা কাজ, যেই কাগজটা আনতে একটা সময় লাগে বাংলাদেশ থেকে প্রসেসটা, আমি মনে করি এখনই আপনাদের আনার আসলে সময়। যারা এখন আপনারা আবেদন করেননি আবেদনগুলো আপনারা করে দিবেন। তো দেখুন, এই আবেদনগুলো করতে এই পুলিশ ক্লিয়ারেন্সের জন্য স্পেনে থেকে আপনি কীভাবে এগুলো করবেন তার জন্য আপনার আগে থেকে একটু প্রস্তুতি নিলে এটা কোনো ব্যাপার না, আপনারা ইজিলি নিয়ে আসতে পারবেন। তো দেখুন, এই পুলিশ ক্লিয়ারেন্স আনতে গেলে কী কী প্রক্রিয়া এবং অন্য দেশে থেকে পাসপোর্ট আপনারা যদি করে নিয়ে আসে এই দেশে আসেন নতুন পাসপোর্ট, তাহলে সমস্যা হবে কিনা এই বিষয়েই আপনাদের সাথে আমি এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করব। প্রথমে যে বিষয়টা বলবো, দেখুন পুলিশ ক্লিয়ারেন্স আনতে গেলে আপনাদের প্রথমে এই দেশের যে বাংলাদেশে মাদ্রিদে যে আমাদের বাংলাদেশের এম্বাসি আছে এইখানে আপনারা হয়তো অনেকেই জানেন যে স্পেনের পুলিশ ক্লিয়ারেন্সটা শুধু অন্য অন্য বিশ্বের পুলিশ ক্লিয়ারেন্সের থেকে একটু ব্যতিক্রম। তো দেখুন, এখানে বাংলাদেশের যে মাদ্রিদ আমাদের এম্বাসি আছে, সেই বাংলাদেশের এম্বাসি থেকে আপনাদের অনলাইনে ফর্ম বের করে এটা ডাউনলোড করে আপনারা সেটা তিনটা কপি করে তিনটা কপি করে ফর্মটা পূরণ করবেন। পূরণ করার পরে তো দেখুন, আপনারা যারা বার্সেলোনায় আছেন বা বার্সেলোনার আশেপাশে, তারা দেখুন এই যে আগামী আপনারা দেখতে পাচ্ছেন যে এটা বাংলাদেশের এম্বাসিতে, এটা কিন্তু ফেসবুকে সব আপডেট দিয়ে দেয়। আগামী আট এবং নয় ফেব্রুয়ারি শনি ও রবিবার বার্সেলোনায় যে এই যে যে অ্যাড্রেস দেয়া এবেঙ্গুদা দে জোসেফ ত্রাদেস একশো চৌত্রিশ, এই অ্যাড্রেসে কিন্তু তারা আসবে। আসার পরে এই যে যে একটা লিঙ্ক দেখতেছেন, এটা হলো চিতানিয়ার লিঙ্ক, অর্থাৎ আপনাকে এখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি যদি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করে থাকেন তাহলে এখানে ঢুকলেই ঢুকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য সময় করবেন। আপনার শনি অথবা রবিবারে যেটাই আসুক আপনার যেদিন যেতে পারবেন সেদিন আপনার সময় নির্ধারণ করে টাইমটা দিয়ে দেবেন। আপনারা ওইখানে যাওয়ার পরে এই যে যে এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের এই ফর্মটা পূরণ করতে কী কী বিষয় লাগে, দেখুন আপনাদের ছয় কপি ছবি তুলবেন, ছয় কপি ছবির সাথে নিতে হবে এবং তিনটা কপি এবং পাসপোর্টেরও তিনটা কপি। এরপরে হলো আপনাদের যে কাজটা করতে হবে যে বাংলাদেশ থেকে আপনি কাকে অথরাইজ করবেন, অর্থাৎ আপনার হয়ে সে আপনাদের যে বাংলাদেশে স্পেনে দূতাবাস আছে সেই দূতাবাসে এই পুলিশ ক্লিয়ারেন্সটা বের হওয়ার পরে এটা সত্যায়িত করে আনতে হয়। এর জন্য কিন্তু এই এখানে এই এই বিষয়টা আপনাদের এখানে অথরাইজ করা লাগে, পাওয়ার অফ অ্যাটর্নি যেটা আমরা বলি। ফর্মটা এরা সিল সিল দিয়ে তারা একটা যে ফি দিতে হয় এখানে, সেই ফিটা দেওয়ার পর এই ফিটা কিন্তু আবার আপনি এখানে ব্যাংক কার্ডে দিতে হয়। আপনারা এবার নগদ টাকা না, এখানে ব্যাংক কার্ডে নিতে হয়, ফি দিতে হয়। তো সেই ফিটা দেওয়ার পরে ওরা একটা এই টিকিটটা দিয়ে দেবে, অর্থাৎ আপনাদের রসিদ, রসিদটা ওই আপনার ফর্মের সাথে দিয়ে দেবে, ওরা এক কপি রেখে দেবে এবং আপনাকে দুই কপি করে ফর্ম আপনাকে দিয়ে দেবে। দেখুন, এখন যে কাজটা আপনাদের করতে হবে, ওইখান থেকে নিয়ে আসার পরে আপনারা এইখানে এই যে কোনো একটা যারা এখানে নোটারি করে, এই নোটারি যে এই উকিলদের কাছ থেকে এই যে আপনি অথরাইজ করছেন যে পেপারটা, ওই যে তার পাসপোর্ট নাম্বার অথবা তার ভোটার আইডি দিয়ে, অর্থাৎ আপনাকে এখানে তা আপনার হয়ে তাকে অথরাইজ করতে হবে, অর্থাৎ এই নোটারিটা করে দিতে হবে এখান থেকে। তো নোটারিটা করতে গেলে সাধারণত আপনারা জানেন যে এখানে যে কোনো আমাদের বিভিন্ন বাংলাদেশেও কিছু এখানে কনসুলার আছে, তাদের কাছে গেলে এটা আপনারা একটা পেজ এবং কী কী পেজ লাগে এটা এখানে সম্পূর্ণভাবে এটা বলে দিবে। আপনারা অবশ্য জানেন এই কাজটা। এই কাজটা আপনাদের করে দিলে এটা আপনারা দেশে পাঠাবেন, দেশে পাঠালে আপনার যেই যার মাধ্যমে ভাই বাবা বা মা বোন যেই হোক তার মাধ্যমে ওই বাংলাদেশে যে এই পুলিশ ক্লিয়ারেন্সটা বের করার পর তারপরে এই বাংলাদেশের যে স্পেনের দূতাবাস আছে সেইখান থেকে এই কাগজটা সত্যায়িত করে আবার আপনাকে ব্যাক করে পাঠিয়ে দিলে আপনি এই কাগজটা তখন জমা দিতে পারবেন। এখন বলবো যে দেখুন, যারা ওই যে বাইরে এসে থেকে পাসপোর্টটা নতুন করে নিয়ে আসে স্পেনে আসলে হবে কিনা, আমি বলবো কি, আমি বলবো যে পাসপোর্টটা আপনারা এমনভাবে স্পেনে থেকে জমা দেওয়ার চেষ্টা করবেন যে একেবারে জন্য আপনার পাসপোর্টটা ক্লিন থাকে। অর্থাৎ তারা যে চেক করে পাসপোর্টের পেজ এ টু জেড, মানে প্রথম কপি প্রথম পেজ পেজ থেকে শেষ পাতার ফটোকপি এরা নিয়ে রাখে। তো এটা নিয়ে রাখার অর্থ হলো তারা দেখে যে কোনো জায়গায় কোনো আপনার কুলু পায় কিনা, যেগুলো ফ্রেশ সেগুলো কিন্তু আর কিছু করবে না, সেগুলো পাস করে দিবে, কিন্তু যেগুলো তারা কুলু পাবে ওইগুলাই কিন্তু তারা একটু স্টপ করে রাখবে, অর্থাৎ পরে যাচাই বাছাইয়ের প্রয়োজন হলে করবে। তো ওই যে আপনার দেরি হয়ে যাবে, এর কারণে আপনার একটা সমস্যা হতে পারে। তা আমি চাইবো যে আপনারা এই পাসপোর্টটা যদি স্পেনে জমা দেন, আপনারা স্পেন থেকেই এই নতুন পাসপোর্টটা করে নেবেন এবং পাসপোর্টে কোনো সিল থাকলে নতুন পাসপোর্টটাই করে নেওয়া সবচেয়ে বেটার হবে আমার মন্তব্য থেকে। তো দেখুন, আর যে বিষয়টা আপনাদের বলবো যে আপনারা যারা এই যে জমা দিতে চাচ্ছেন নতুন নিয়মে, সেটা আর জন্য আপনাদের একটা কন্ট্যাক্ট পেপার লাগবে। সেই কন্ট্যাক্ট পেপার কত ঘন্টা কত কি, এটা আমি পূর্বের একটা ভিডিওতেও বলেছি যে এটা আপনাদের নতুন আরেকটা এই জমা দেওয়ার আগে যে মে মাসে মে মাসে যে জমা নিবে বিশ তারিখের পরে উনিশ তারিখের পরে, তো তার আগে কিন্তু তাদের একটা দিক নির্দেশনা আসবে। কারণ এখানে আরোগ্য ফরমাতিবর ব্যাপারেও একটা দিক নির্দেশনা আসবে এবং এটার ব্যাপারেও আসবে, ভাষার সার্টিফিকেট লাগবে কিনা এ ব্যাপারেও তারা কিন্তু পুরোপুরি ক্লিয়ারেন্স তারা দিবে, তখনই বোঝা যাবে। তো আপনারা এখন প্রাথমিক যে প্রস্তুতি নেবেন সেটা হলো যে আপনাদের এই পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনাদের ঘরের পাদরণ এটা দুই বছর কন্টিনিউ আছে কিনা এটা করবেন, এবং যাদের মে মাসে দুই বছর হয়ে যাবে তারাও আপনারা এখন প্রস্তুতি নিয়ে এই পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে আপনাদের যে কাগজপত্র লাগে এটা রেডি রাখবেন। এটা জমা দিতে তো শুধু এই পুলিশ ক্লিয়ারেন্স, আপনার ঘরের পাদরণ যেটা এবং আপনার এখানে যে কন্ট্যাক্ট লাগবে সেই কন্ট্যাক্টটা। তো ভিউয়ার্স, আমি মনে করবো যারা আপনারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সব পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।